আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামের ১৯শে জুলাই ৭ দফা দাবিতে ঢাকায় যে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে, অনেকেই জানতে চেয়েছেন আসলে এই ৭ দফা দাবি কী। প্রিয় দর্শক, চলেন আমরা ঢাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামের উত্তরের মহানগর সম্মানিত আমির মোহাম্মদ সেলিমউদ্দিন ভাই, তিনি একটি র্যালি করেছেন সমাবেশকে সফল করার জন্য, সার্থক করার জন্য। তো ঢাকা মহানগর উত্তরে বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতাকর্মীদেরকে নিয়ে একটি র্যালি পালন করেছেন। প্রিয় দর্শক, সেই র্যালিতেই বাংলাদেশ জামায়াতে ইসলামের যে ৭ দফা দাবি তিনি সেখানে তুলে ধরেছেন। প্রিয় দর্শক, চলেন সেই ৭ দফা দাবি কী কী আমরা মোহাম্মদ সেলিমউদ্দিন ভাইয়ের কাছ থেকে শুনে আসি।
ঢাকাবাসী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আগামী ১৯শে জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান জাতীয় সমাবেশ আহ্বান করেছেন। ৭ দফা দাবি। প্রথম দফা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, জুলাই শহীদদেরকে যথাযথভাবে সম্মান দিতে হবে, শহীদ পরিবারকে যথাযথভাবে পুনর্বাসিত করতে হবে, আহতদেরকে সুচিকিৎসা সহ পুনর্বাসিত করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে নির্বাচনের জন্য, তারপরে সংস্কার দ্রুত শেষ করতে হবে এবং বিচার সম্পন্ন করতে হবে, দৃশ্যমান বিচার সম্পন্ন করতে হবে। এই ৭ দফা দাবিতে এবং প্রবাসে আমাদের যে ভাইরা আছেন তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে কোনো দানাই পানাই চলবে না, এইবার প্রবাসীদের ভোটের অধিকার দিতেই হবে। এই ৭ দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ ইতিহাসের সবচাইতে বড় স্মরণীয় ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের ৭ দফা দাবি কী কী। আশা করা যায় যে সারা বাংলাদেশের মানুষ জামায়াতে ইসলামের এই ৭ দফা দাবির সঙ্গে একমত পোষণ করে আগামী বাংলাদেশ জামায়াতে ইসলামের এই ১৯শে জুলাই যে সমাবেশটি, সেই সমাবেশটি সফল করতে সহযোগিতা করবে। প্রিয় দর্শক, সারা বাংলাদেশের জামায়াতে ইসলামের নেতাকর্মীদেরকে বলতে চাই, আপনারা দলে দলে ঢাকায় প্রবেশ করুন। ১৯শে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামের যে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে, এটি বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক মহাসমাবেশে পরিণত হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেন।